সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। ওম শ্রীম লক্ষ্মী নারায়ণায় নমঃ। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 18ই জুলাই 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধে রাধে অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে যাবেন। এছাড়াও বন্ধুগণ, আজ যেহেতু শুক্রবার, আপনারা চাইলে ভগবানের নামগান করার চেষ্টা করবেন। যেহেতু শুক্রবার হচ্ছে মা লক্ষ্মীর বার, এক্ষেত্রে আপনারা মা লক্ষ্মীর মন্ত্র শ্রবণ করতে পারেন। যে কোনো কাজ করার সময় আপনার মোবাইল ফোনে যদি যে কোনো মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন মা লক্ষ্মীর, তাহলে কিন্তু অবশ্যই মা লক্ষ্মী যেমন সন্তুষ্ট হবেন, ঠিক তেমনই আপনিও তার কৃপা দৃষ্টি, কৃপা আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন। তো চলুন প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী, আজকের করণ হচ্ছে বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে সুকর্মা এবং এরপরেই শুরু হচ্ছে ধৃতি যোগ। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর 5টা বেজে 35 মিনিটে, সূর্যাস্তের সময় সন্ধ্যা 7টা বেজে 20 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে। চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 12টা বেজে 6 মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর 12টা বেজে 52 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল 8টা বেজে 20 মিনিট থেকে সকাল 9টা বেজে 15 মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 12টা বেজে 55 মিনিট থেকে দুপুর 1টা বেজে 50 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা থেকে 12টা বেজে 55 মিনিট পর্যন্ত, অর্থাৎ অশুভ সময় শুরু হওয়ার ঠিক আগে পর্যন্ত কিন্তু শুভ সময়টা রয়েছে। তো বন্ধুগণ, আজকের যে এই শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন নিজেদের শুভ কাজকর্মগুলি এই সময়ে করে ফেলার। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, রাজনীতিবিদদের জন্য সময়টা কিন্তু কিছুটা অনুকূলভাবে কাটবে। তবে নিজের কিছু ভুল কাজকর্মের কারণে কিংবা অতীতে করা কিছু ভুল কাজের কারণে বর্তমানে সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই প্রত্যেকের সঙ্গে ব্যবহার ঠিক রাখবেন, কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা খুবই অনুকূল থাকবে। বেশ কিছু অসুবিধাও দেখা দিতে পারে, তবে ধৈর্যের সঙ্গে চেষ্টা করলে ভালো ফল আসবে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে, এক্ষেত্রে আপনারা নিজেদের বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। আরও একটি বিষয় জানিয়ে রাখি, নতুন কিছু শেখার জন্য সময়টা ভালো হবে। তবে যে সমস্ত ক্ষেত্রে আপনি আগ্রহী সেই বিষয়গুলি কিন্তু খুব সহজে রপ্ত করে নিতে পারবেন। তবে যে সমস্ত কাজে আপনি খুব বেশি আগ্রহী নন সেই কাজগুলি কিন্তু কখনোই সম্ভব নাও হতে পারে আজকের সময়ে। এছাড়াও জানিয়ে রাখি, যারা প্রেম সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন আপনাদের জন্য বেশ শুভপ্রদ হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্কে রয়েছেন তাদের সঙ্গীর সঙ্গে আজকের সময়টা যথেষ্ট ভালোভাবে কাটবে, কিংবা আপনাদের সম্পর্কে যে বোঝাপড়া কিংবা যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল সেগুলি অনেকটাই মিটে যাবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক তৈরি হতে চলেছে, নতুন সুযোগ আসতে পারে। পারিবারিক পরিবেশে সদ্ভাব বজায় রাখা প্রয়োজন রয়েছে। বাইরের সম্পর্ক থেকে সবথেকে বেশি আনন্দ পেতে পারেন। যারা স্বামী স্ত্রী রয়েছেন কিংবা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন, একে অপরের মধ্যে বিভিন্ন কথা কিংবা দুঃখ কষ্টগুলি শেয়ার করে নিতে পারলে অনেকটাই কষ্ট কমবে এবং নিজেদের মধ্যে বন্ধুত্ব বৃদ্ধি পাবে। ভালোবাসা এবং বিশ্বাস কিন্তু আরও অনেকটাই গভীর হবে। পরিবারের গুরুজনদের নিয়ে ভ্রমণের যোগ রয়েছে। এছাড়াও আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজের জন্য একটা পরিকল্পনা করছিলেন সেই কাজ সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যেতে পারে। কর্মজীবন এবং পেশাগত ক্ষেত্র যদি বলা হয়ে থাকে, যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন কিংবা কর্মক্ষেত্রে নতুন কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার সুযোগ খুঁজছিলেন, সেই সুযোগ আজকে কিন্তু পেয়ে যেতে পারেন। বিশেষ করে যে সমস্ত কাজের ক্ষেত্রে আপনি খুবই আগ্রহী ছিলেন কিংবা যে সমস্ত পরিকল্পনা আপনি আগে থেকে করেছিলেন সেই পরিকল্পনাগুলি কিন্তু বিকালের মধ্যেই সম্পূর্ণ হতে পারে। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনাদের অতিরিক্ত আত্মবিশ্বাস কিংবা কোনো বিষয়ে অতিরিক্ত আগ্রহের কারণে সমস্যা বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বেশ কিছু চ্যালেঞ্জ গ্রহণের সুযোগ যেমন আসবে, ঠিক তেমনই অনেক ক্ষেত্রে অনেকেই আপনাকে দুর্বল করার চেষ্টা করবে, অনেকেই আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। সুতরাং কারোর প্রতি অতিরিক্ত দুর্বল হয়ে পড়বেন না, কিংবা কাউকে এতটাও সাহায্য করবেন না, কিংবা নিজেকে এতটাও অ্যাভেলেবেল অন্য কারোর জন্য করবেন না যে ক্ষেত্রে আপনার কাছে সে অনেক কিছু পেয়ে বসে। এছাড়াও জানিয়ে রাখি যে উদ্ভাবনী ধারণার জন্য আপনি প্রশংসিত হতে পারেন। সহকর্মী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে যথেষ্ট কাজকর্ম করতে পারবেন এবং তাদের সমর্থন পাবেন। সহযোগী প্রকল্পগুলি অপ্রত্যাশিত সুযোগ নিয়ে আসতে পারে। এবং আপনাদের জানিয়ে রাখি যে একটিমাত্র ফোন কল কিংবা একটিমাত্র এমন কোনো বড় সুখবর যার মাধ্যমে আজকের দিনটাই আপনাদের পুরো পাল্টে যেতে পারে, যার প্রভাব আগামী অনেক দীর্ঘ সময় পর্যন্ত থাকবে।
আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে আগ্রহী, যারা ছবি আঁকায় পারদর্শী রয়েছেন কিংবা ছোটখাটো শিল্পকলা করতে ভালোবাসেন, সেই শিল্পের মাধ্যমে কিন্তু নিজেকে পরিচয় করিয়ে ফেলতে পারবেন কিংবা নিজেকে তুলে ধরতে পারবেন। যদি কোনো ক্ষেত্রে মন খারাপ থাকে তাহলে আপনার যেই কাজ করতে ভালো লাগে বেশি, সেই কাজে কিন্তু আজকে আপনি শুরু করতে পারেন, কিংবা সেই কাজটাই যদি আপনি আজকে নিয়ে বসেন, ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় কেটেই যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন না। এবং পরক্ষণে আপনি সেই কাজটা যখন সুসম্পন্ন করবেন কিংবা নিজের হাতের কাজ দেখে আপনি এতটাই খুশি হবেন যে যে কোনো সমস্যা, যে কোনো কঠিন চিন্তাভাবনা কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে। এবার জানবো আর্থিক অবস্থা সম্পর্কে। দেখুন, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা অনেকেই আগ্রহী এবং এই বিষয়টা নিয়ে বেশিরভাগ জন মন্তব্য করে থাকেন। অর্থভাগ্য কিন্তু আপনাদের তেমন বেশি ভালো থাকবে না। আজকের দিনে খরচ কম দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন, অর্থাৎ বেশি খরচ আজকে করতে যাবেন না এবং অযথা খরচ না করাই ভালো হবে। দেখুন, অনেক সময় এমনটা মনে হতে পারে যে আপনি কোনো ভালো দামি জিনিস দেখেছেন, আপনার কাছে সেই পরিমাণ টাকাও রয়েছে, তবে জানিয়ে রাখি সেই লোভ কিংবা আপনাদের যে নিজেকে মনকে নিয়ন্ত্রণ না করতে পারার একটা বিষয়, এগুলি কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে এবং পরবর্তীতে আপনাদের এমনটাও আফসোস হতে পারে যে আপনি যদি সেই জিনিসটা না কিনতেন কিংবা এই লোভটা যদি আপনি না করতেন। তো যাই হোক, প্রথম থেকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, কারণ এটাই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। গ্রহ নক্ষত্রের গোচর শুভ হোক কিংবা অশুভ, নিজেরাই কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে এবং গত কয়েকটি ভিডিওতে আমি বারবার বলেছি যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তার রাশি কিংবা গ্রহ নক্ষত্রের গোচর যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, কাজকর্ম এবং নিজের মনকে বোঝানোর যে ক্ষমতা, সেটা কিন্তু সবার থাকে না। এবং সেই বিষয়টি, সেই নিজেকে নিয়ন্ত্রণ করার এবং নিজের ভালো বন্ধু হওয়ার যে বিষয়টি, এটি কিন্তু যার মধ্যে থাকে সেই কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবে এবং আজকের দিনটা অবশ্যই তাদের জন্য মনোনীতভাবে কাটবে। এবার আরও একটি বিষয় জানিয়ে রাখি, স্বাস্থ্যের কিছু সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে যে সময়টা খুব বেশি ভালো হবে এমনটা নয়, সুতরাং পুরাতন রোগীরা একটু সাবধান থাকার চেষ্টা করবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াতে পারে এবং ঘরে অনুকূল পরিবেশ থাকা সত্ত্বেও আপনি কিছুটা হলেও মন মেজাজ খারাপ করে ফেলতে পারেন কিংবা মানসিক দিক থেকে ভেঙে পড়তে পারেন। তো আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 9, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে কিন্তু শুভ কাজকর্মগুলি ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে আপনারা লাল জামা কাপড় পরলে অবশ্যই আপনাদের আত্মবিশ্বাস অনেকটাই বৃদ্ধি পাবে। তো বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় মা মনসা দেবীর জয়।